আজ আমরা এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে নারীকে আল্লাহ দুনিয়া ও আখেরাতে সম্মান দেবেন তার জীবনে থাকা ৭টি গুণ। এই গুণগুলো শুধু বাহ্যিক নয়, বরং অন্তরের সৌন্দর্য, ইমান ও আচরণের মাধ্যমে প্রকাশ পায়। আমাদের চারপাশে অনেক নারী আছে, কিন্তু যারা সত্যি এই গুণগুলো ধারণ করে তাদের জন্য আল্লাহ বিশেষ মর্যাদা রাখেন। আজ আমরা সেই ৭টি গুণ এক একে বিশ্লেষণ করব, যেন আমরা নিজেও অনুপ্রাণিত হয়ে এই গুণগুলো অর্জনের চেষ্টা করতে পারি। প্রথম গুণ হল ইমান ও তওবা। একজন নারী যদি সত্যিকারভাবে আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন এবং ভুল করলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে দ্বিধা না করেন, তখন তার ইমান দৃঢ় হয়। ইমান শুধুই মুখে বলা নয়, বরং হৃদয়ের গভীরে উপলব্ধি করা। তওবা বা ক্ষমা চাওয়া মানে নিজের দুর্বলতা স্বীকার করা এবং আল্লাহর করুণার উপর নির্ভর করা। যারা এই গুণ ধারণ করে, আল্লাহ তাদেরকে সম্মানিত করেন। যেমন সূরা আল আহজাব আয়াত ৩৫-এ বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ তাদের জন্য ক্ষমা ও মহান প্রতিদান প্রস্তুত রেখেছেন। এটি বোঝায় নারী ও পুরুষ উভয়ের জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার এবং সম্মান নিশ্চিত। দ্বিতীয় গুণ হল সহানুভূতি ও নরম হৃদয়। একটা নারী যিনি অন্যের কষ্টে কাঁদতে পারেন, ছোটখাটো কষ্টও গুরুত্বপূর্ণ মনে করেন এবং সাহায্য করতে দ্বিধা করেন না, তিনি আল্লাহর চোখে মর্যাদাশীল। সহানুভূতি কেবল কথায় নয়, বরং আচরণে প্রকাশ পায়। উদাহরণস্বরূপ, তিনি যদি নিজের ব্যস্ততার মাঝেও পরিবার এবং প্রতিবেশীর ক্ষুধার্ত ও অসহায়দের খেয়াল রাখেন, তাহলে তার প্রকৃত নৈতিক সৌন্দর্য প্রকাশ পায়। এই ধরনের নারী সমাজে শান্তি ও মমতা ছড়িয়ে দেন। তৃতীয় গুণ হল সৎ ও ন্যায়ের আচরণ। আল্লাহ যাকে সম্মান দেবেন, তিনি সততা এবং ন্যায়পরায়ণতায় দৃঢ় থাকেন। ব্যবসা বা জীবনের যে কোনো ক্ষেত্রে কথার সঙ্গে কাজ মেলে আর মানুষ তাকে বিশ্বাস করে। সৎ আচরণ থেকে মানুষ স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয় এবং সম্মান জন্মায়। যারা ন্যায়ের পথে থাকেন, আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখেরাতে মর্যাদা দেন। চতুর্থ গুণ হল ধৈর্য ও স্থৈর্য। জীবন সবসময় সহজ নয়, পরীক্ষা, কষ্ট এবং চ্যালেঞ্জ আসে। যে নারী এই সময়গুলোতে ধৈর্যশীল, তিনি কষ্টের মধ্যেও আল্লাহর কাছে ভরসা রাখেন। তিনি জানেন, পরীক্ষা হল আল্লাহর পক্ষ থেকে নৈতিক উন্নতির একটি মাধ্যম। এমন নারী পরিবার ও সমাজে স্থিরতা ও শান্তি নিয়ে আসে। ধৈর্যশীলতা শুধু কঠিন সময়ে সাহায্য করে না, বরং মানুষের অন্তরেও স্থিতিশীলতা তৈরি করে।
পঞ্চম গুণ হল নম্রতা ও বিনয়। একজন সম্মানিত নারী নিজের গুণকে প্রদর্শন করতে চায় না, বরং অন্যকে সম্মান দিয়ে নিজের মূল্য বৃদ্ধি করেন। নম্রতা কেবল কথায় নয়, বরং আচরণে প্রকাশ পায়। তিনি নিজেকে বড় দেখাতে চায় না, বরং অন্যকে গুরুত্ব দিয়ে এবং বিনয় প্রদর্শন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেন। বিনয় একটি শক্তিশালী গুণ যা মানুষের হৃদয় স্পর্শ করে। ষষ্ঠ গুণ হল ভালো চরিত্র ও ইতিবাচক প্রভাব। একজন নারী তার চরিত্রের মাধ্যমে পরিবার ও সমাজে প্রভাব বিস্তার করেন। তিনি সন্তানদের ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করেন, স্বামীকে সমর্থন দেন এবং সমাজে সৌহার্দ্য ছড়িয়ে দেন। তার আচরণ এক ধরনের জীবন্ত শিক্ষা হয়ে ওঠে। সমাজে যার চরিত্র প্রভাবশালী, আল্লাহ তাকে সম্মানিত করেন। সপ্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হল আল্লাহর প্রতি অটল সম্পর্ক। যে নারী আল্লাহকে প্রাধান্য দেন, তিনি জানেন যে দুনিয়ার সমস্ত সম্মান ক্ষণস্থায়ী এবং প্রকৃত মর্যাদা আসে আল্লাহর কাছে সন্তুষ্টি অর্জন করার মধ্য দিয়ে। তার সমস্ত কাজ আল্লাহর জন্য, তাই তার জীবন একদম আল্লাহ কেন্দ্রিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "The most complete of the believers in faith are those with the best character, and the best of you are the best to their women." এই হাদিস আমাদের বোঝায়, ভালো চরিত্র ও আল্লাহর প্রতি নিষ্ঠা একজন নারীকে দুনিয়া ও আখেরাতে সম্মানিত করে। এই ৭টি গুণ একসাথে চর্চা করলে একজন নারী শুধুমাত্র আল্লাহর কাছে মর্যাদাশীল হবে না, বরং পরিবার, সন্তান এবং সমাজেও প্রভাব বিস্তার করবে। আমাদের লক্ষ্য হওয়া উচিত নিজের চরিত্রে এই গুণগুলো প্রতিফলিত করা। প্রথমে মনে রাখার বিষয়, এই গুণগুলো কোনো একদিনে অর্জন হয় না। ইমান, তাওবা, ধৈর্য, সহানুভূতি, নম্রতা, সততা, আল্লাহর প্রতি নিষ্ঠা, এগুলো ধাপে ধাপে জীবনে অনুশীলন করে অর্জিত হয়। প্রতিদিন ছোট ছোট কাজ, উদাহরণস্বরূপ কারো সাহায্য করা, নিজের ভুল স্বীকার করা, কাউকে ক্ষমা করা, এসবই ধীরে ধীরে সেই গুণগুলোকে শক্তিশালী করে। একজন নারী যিনি এই গুণগুলো ধারণ করেন, তিনি শুধু আল্লাহর কাছে সম্মানিত হন না, তার চারপাশের মানুষও তার আচরণ থেকে অনুপ্রাণিত হয়। উদাহরণস্বরূপ, একজন মা যদি সন্তানদের প্রতি সহানুভূতিশীল, ধৈর্যশীল এবং নম্র আচরণ দেখান, সন্তান তার আচরণ অনুকরণ করে। এর ফলে পরিবারের মধ্যে শান্তি ও শৃঙ্খলতা আসে। সমাজের মানুষও তার সততা, ন্যায়ের আচরণ এবং সাহায্য প্রবণতা দেখে তার প্রতি শ্রদ্ধাশীল হয়। নম্রতা এবং বিনয় নারীর অন্তর্নিহিত সৌন্দর্যকে প্রকাশ করে। একটি উদাহরণ, যখন একটি নারী নিজের সফলতা বা জ্ঞানকে অহংকারের মাধ্যমে দেখানোর চেষ্টা করেন না, বরং বিনয়ের সাথে অন্যকে সম্মান দেন, তখন মানুষ তার প্রতি আকৃষ্ট হয়।
এমন নারীর উপস্থিতিতে সমাজে ইতিবাচক পরিবেশ তৈরি হয়। তিনি জানেন, আসল মর্যাদা কেবল বাহ্যিক নয়, অন্তর্গত নৈতিকতা ও আচরণ থেকেই আসে। ধৈর্য এই মর্যাদার গুরুত্বপূর্ণ অংশ। জীবনে পরীক্ষা এবং কষ্ট আসে, চাকরি, পরিবার, স্বাস্থ্য, অর্থ। যে নারী এই সময়গুলোতে ধৈর্য ধরে, আল্লাহর উপর ভরসা রাখে, তার জীবনের স্থায়িত্ব বৃদ্ধি পায়। সমাজও তাকে দেখেই শিক্ষা নেয় এবং তিনি সমাজে স্থিরতার এক নিদর্শন হয়ে ওঠেন। ধৈর্যশীল নারীর চারপাশে মানুষ শান্তি ও নিরাপত্তা অনুভব করে। ভাল চরিত্র ও ইতিবাচক প্রভাবের কথা বাদ দেওয়া যায় না। একজন নারী তার আচরণের মাধ্যমে পরিবারে এবং সমাজে শক্তিশালী প্রভাব বিস্তার করেন। তার সততা, ন্যায়ের পথ অনুসরণ, সাহায্য প্রবণতা এবং ইমান, এসব একত্রিত হয়ে তাকে মর্যাদাশীল করে। মানুষের চোখে তিনি অনুপ্রেরণার এক নিদর্শন। তিনি জানেন, আল্লাহর সন্তুষ্টি জীবনের সর্বোচ্চ সম্মান। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহের প্রতি অটল সম্পর্ক। তিনি জানেন, সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে এবং বাস্তব সম্মান আসে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে। যে নারী আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় রাখে, দুনিয়ার প্রলোভন বা সমস্যা তাকে পথভ্রষ্ট করতে পারে না। তার প্রতিটি কাজ আল্লাহর উদ্দেশ্যে, প্রতিটি সিদ্ধান্ত ইমানের আলোকে পরিচালিত। একটা বাস্তব উদাহরণ, গ্রামে একজন মহিলা, নাম রুমা, প্রতিদিন সকালে আল্লাহর জন্য দোয়া করেন, পরিবারের খাওয়া দাওয়ায় যত্ন নেন, প্রতিবেশীর অসহায়দের সাহায্য করেন। তিনি ধৈর্যশীল, নম্র, স্ফূর্ত এবং সহানুভূতিশীল। গ্রামের মানুষ তাকে মায়ের মতো বলে ডাকে। তিনি জানেন, এই আচরণই তার জীবনের আসল মর্যাদা। আমাদের শেখার বিষয় হল, এই ৭টি গুণ কেবল আল্লাহর চোখে মর্যাদা দেয় না, এটি বাস্তব জীবনের প্রভাবও তৈরি করে। একজন নারী যদি এই গুণগুলো চর্চা করেন, তার পরিবার, সন্তান, সমাজ এবং নিজের জীবন সমৃদ্ধ হয়। চারপাশের মানুষও তার আচরণ থেকে শিক্ষা নেয়, অনুপ্রাণিত হয় এবং সম্মান প্রদর্শন করে। শেষে বলতে চাই, এই ৭টি গুণ আজ থেকেই চর্চা করা সম্ভব। ছোট ছোট কাজ শুরু করলেই দীর্ঘমেয়াদে ফল পাওয়া যায়। যেমন একটি ভুল স্বীকার করা, কাউকে সাহায্য করা, ধৈর্য ধরে আচরণ করা। এই ছোট অভ্যাসগুলো একসময় বড় ব্যক্তিত্ব গড়ে তোলে। একজন নারী এই গুণগুলো অর্জন করলে আল্লাহ তার প্রতি সন্তুষ্টি প্রকাশ করেন এবং দুনিয়া ও আখেরাতে মর্যাদা প্রদান করেন। আজকের আলোচনায় আমরা শিখলাম ইমান ও তাওবা, সহানুভূতি ও নরম হৃদয়, সততা ও ন্যায়, ধৈর্য ও স্থৈর্য, নম্রতা ও বিনয়, ভাল চরিত্র ও ইতিবাচক প্রভাব, আল্লাহর প্রতি অটল সম্পর্ক। এই ৭টি গুণে একজন নারী দুনিয়া ও আখেরাতে সম্মান লাভ করেন। এই গুণগুলো চর্চা করে আমরা নিজের জীবনকেও সমৃদ্ধ করতে পারি। প্রতিদিন একটি করে ছোট কাজ শুরু করলে একদিন দেখা যাবে আমাদের চারপাশের মানুষও আমাদের আচরণ থেকে শিক্ষা নিয়ে সম্মান দেখাবে।